ভাবছ তুমি চলে গেছো? না, তুমি রয়ে গেছো আমার কান্নায়, অতি চিন্তায়, ভীষণ রকম মন খারাপে, একাকিত্বে, দীর্ঘশ্বাসে, সময়ে অসময়ে, বিষণ্ণ স্মৃতির নীল জুড়ে আমার আমিটার ভেতর আমার চেয়ে বেশি হয়ে তুমি রয়ে গেছো। সুখে থাকা ও ভালো থাকার মাঝে তুমি ভালো থাকাটা বেছে নিয়েছ, তাতে কোনো অভিযোগ নেই আমার। শুধু অনুরোধ করব, সম্ভব হলে আমার ভেতরে তুমিটাকে সমূলে বিনাশ করে যেও। তোমাকে বয়ে বেড়াতে বেড়াতে আমি ক্লান্ত। মৃত এই শরীর জীবন্ত তোমার ভর উত্তোলন করতে পারছে না। অনুগ্রহ করে তোমার তুমিটাকে
তবু তুমি নিয়ে যেও।